তাও ফিকে না করেছেন আজকে আমার বড় আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আশা হয় নাই রাতের বেলা আসলে আমি ঘুমাতে পারিনি বাম কাপ করতে করতে ভাবে চলে যাচ্ছে আপনারা জানেন আমি পরগুনা এসেছিলাম দুই সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আবার পুনরাবত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম হাতি হচ্ছে ভালো ছিল

সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন মক্কার কাফের অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করেন এখানে মক্কার আবু জাহে আবু জাহাজরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী হয়েছে আমি তার প্রতি হিংসার কারণে হয়েছে আপনারা জানেন আপনারা জানেন আবার দাবি হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন তর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুম মুসলিমিন আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরতি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন যশিম উদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার পর্যন্ত বাংলা কোন দলের নাম শুনে নাই আমি চ্যালেঞ্জ বলি বাংলাদেশে আনসার উল্লাহ বাংলা কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরের কসাসের শুনতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করত ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত তাদের একটা গ্রুপকে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের চরমানকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অনুত্তমুখ বিভক্ত করে সে তার শাসন দেখা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন তলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে মাজার অতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলাম ইয়াজ তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত ব্যর্থ করেছেন ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাঠি পাঠিয়ে দিয়েছিলেন আমার কাছে বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নবরে শিশু পর্যন্ত যখন মরে গেছে সামনে বলেছে এটা আল্লাহ তোমাদের সবাই এববিল বাকি চলে গেছে ঠিক আপনি আর কোনো না মোকাবেলা করার মত আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনী কে সময়মতো مدد নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দাঁড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র প্রহরে বাড়তে হবে আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবাই সাহাবায়াম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গর্তাঙ্গুরের যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগাত হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আম্মার ইবনে ইয়াসেরকে বন্দী করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বাদশার কাফেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কوره প্রতিশরnavbar ইছরে গো ইবহাবু আমি তোমাদের সকলকে সমানভাবে আমভাবে ক্ষমা ঘোষণা করছি সুবহানাল্লাহ বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসা ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে সমৃদ্ধ সামনের বাংলাদেশ পারি পারে আমি একটা কথা না নয়। আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা মত আমার এই জিল জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যে কোটে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুইটারা ওলা কি হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা সচিয়ে গেছে বলেন হুতুর আপনার বোধ হয় লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দিই আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এরা সর্বশ্রেষ্ঠ কথা আমি বলছি আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছে সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করার জন্য আমি সকাল বেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ডমাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোনো ওই বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হইছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন জে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক উপরে এরপরে হুজি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকাল বেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না আপনাদের জন্য মুক্ত করে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা কারা উস্কানি কিছু কয়েকদিনকে জ্বালিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বেঁচে গেছিলাম আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি জেলায় পরিবেশ শান্ত হওয়ার পরে নিজেদেরকে লেলিয়ে দিয়েছিল কারা হাজির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাজিরা নামলে লেবল ওই কয়েকদিনকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজে বের এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বড়কে থাকি অর্থাৎ বড় বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বড়কে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদার আবেদালি ওর সাথে আরো কয়েকজন দেয় আমি বলছি হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরটা তুমি যে হিন্দু নেতা বুঝতে না পারি আমি ওর নাম রেখে দিলাম আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে আসছি যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি আমাদের পাশের কেন হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপদে বললে তো আই কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোনো বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেওবন্দের আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওবন্দরে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাও খাও ভাইজিত চায় খাও নে জানে যত চাও খেয়ে নাও নিতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে পরে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর এই সদর মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভার মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকর্তা তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইন্দার অব্বি যেই অহংকারী যেই ফ্রাউল যেই তার কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না সেটা পালিয়ে গেছে এটা শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না ইন্দে বৎসর বিজ্ঞানা সাদী নিশ্চয় আল্লাহর ঘরা বড় কঠিন ভাইয়েরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজ দারুন ইতিহাস দারুণ দের সাইফুল হাদিস হোসাইন আহমাদুল্লাহ একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখে মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে পড়েছিলেন এরান করে দেওয়া হয়কে নারা লাইগা উলি কর দেওয়া যায়গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোনো গুলি এই যখন তিনি ধিক্কা দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর হয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনর্জীবিত করল আবু ফরহান ফারহান এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে বড় করে হাতে করেছে সুবহানাল্লাহ আপনি দেখে বুঝবেন না যে তারা বইয়ের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজে কয়েকদিন আগে দেখি একদম কে দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজের কিছু নেতা যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলব

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই তো আগুন ভাই আজ এই হলেন আব্দুল মাস্টার বিএসসি বিএ এমএ আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার শেলেবাসকরা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোন রকমের কোনো একটু মানতন্ত্র নাই ঈদের সময় আমরা সবাই hadir ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন পারি না আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিয়ে যে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আকুন করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আমার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খ্যাতের থেকে ধরে গ্রেপ্তার করলো আমার এই ভাই জলিন মাস্টার বরগুনার নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার বিচার নাই মামলার বিচার করবে কি এই এই মামলা তো হয়েছে নির্দেশে মামলার নাই সেজন্য মামলা দেখা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন চিনা দিন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রবেশার ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খেলি একটা কথা বল জসিমুদ্দিন রহমানী আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তার তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই